গরমেতে এই
ওদেরকে রেগুলার স্নান দিতে পারা যাবে না। কাইন্ডলি সকলে ওদের এরকম Sponge bath দিও। চুপি চুপি কথা বলবো, কি বলতো? সব করার পর বাবার ঘুম হচ্ছে।
হাই, আজ একটা চুপি চুপি কথা বলবো। আজকে পুলে ছাড়া হয়নি বাবাকে। কেন? মেঘ উঠেছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর শুকোবে না গাটা, আর গায়ে জল না শুকোলে কী হবে বলো তো, র্যাশ বেরোবে। আর ওকে তো আমি আগেই বলেছি ভিডিওতে, আমরা রেগুলার পুলে ছাড়ি না, একদিন দুদিন করে ব্লগ দিই। তো আজকে অনেক বুঝিয়ে বুঝিয়ে ওকে রাখতে পারা গেছে। তো কবিতা ওর সেবা যত্ন করছে, দেখতে থাকো। এই দেখো Sponge bath দেওয়া হবে বলে সেই জন্য কী করলাম, এটা হচ্ছে পেটেক্সের হার্বাল শ্যাম্পু ওয়াটারলেস, এটা আমরা একটু ঝাঁকিয়ে নিয়ে প্লুটোর গায়ে আমরা দিয়ে দিই, এইভাবে স্প্রে করে দিই। এইভাবে স্প্রে করে দিয়ে তারপরে দেখছো কেমন আরামটা খাচ্ছে। হ্যাঁ, বাবু শুয়ে শুয়ে আরাম খেতে খেতে পুরো ঘুমিয়ে যাচ্ছে। হ্যাঁ দেখো। সো তোমাদের বাচ্চার ঠিক এইভাবে কেয়ার নিও। এই গরমেতে, এই সামার ভ্যাকেশনে যখন ওদেরকে রেগুলার স্নান দিতে পারা যাবে না, কাইন্ডলি সকলে ওদের এরকম Sponge bath দিও, আর ওদেরকে হালকা ডিওড্রেন্ট দিয়ে দিও গায়ে, তারপরেতে সুন্দর করে কম করে দিও। কি রিল্যাক্স হয়ে যাবে, কত কুল হয়ে যাবে, তাহলে সেটা ভাবতে পারবে না। সো তোমাদের বাচ্চার ঠিক এইভাবে কেয়ার নিও। এই না কানও পরিষ্কার করে দিলাম আমরা, তার ভিডিও করে নিয়েছি। সে কান পরিষ্কার করে Sponge bath দিয়ে তারপরেতে কম্বিং করে ব্যাটা প্রায় ঘুমের অবস্থা। দেখো কেমন ঘুমাচ্ছে, দেখছো ঘুমটা কেমন, কায়দাটা, ঘুমের কায়দাটা দেখো, কত মজা হয়েছে, কত মস্তি। লাইক কমেন্ট সাবস্ক্রাইব সকলে করবে, কিন্তু কেউ ভুলবে না, নইলে প্লুটো রেগে যাবে, খুব কষ্ট পাবে, খুব।